শরীয়তপুরের গোসাইরহাট উপজেলায় জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উদযাপন উপলক্ষে রোববার অনুষ্ঠিত হল বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা। বিকাল সাড়ে চারটায় উপজেলা দাসের জঙ্গল বাজারে গোহাট মাঠে যুবদলের উদ্যোগে এই আয়োজন করা হয়। গোসাইরহাট প্রতিনিধি মোহাম্মদ আলম সর্দার জানান, সভায় উপস্থিত ছিলেন পৌরসভা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আলাউদ্দিন সর্দার ও হাবিবুর রহমান ঘরামি, উপজেলা যুবদলের সভাপতি শাখাওয়াত হোসেন চৌকিদার ও সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন সর্দার, সিনিয়র সহসভাপতি বিল্লাল হোসেন সর্দার সহ ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, সাত নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস দেশের ইতিহাসে গৌরবময় অধ্যায়। মেজর জিয়াউর রহমানের নেতৃত্বে সেনা ও জনতার ঐক্যে দেশে গণতন্ত্র ও পুনঃপ্রতিষ্ঠিত করতে হবে। তারা বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে দেশকে গণতন্ত্রের পথে ফিরিয়ে আনার আহ্বান জানান এবং ধানের শীষ মার্কায় ভোট প্রার্থনা করেন। আলোচনা সভার পর বিশাল র্যালি দেশের জঙ্গল বাজার প্রধান সড়ক প্রদক্ষিণ করে গোহাট মাঠে এসে সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে সমাপ্ত হয়।